প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রাজধানীর শেরে বাংলা নগর থেকে আমরা এসেছি জাতীয় বৃক্ষ মেলায়। আজকে এখানে বৃক্ষ মেলায় আমরা কিছু ফলের গাছ দেখব এবং অন্যান্য কি আয়োজন আছে সেটি দেখব। তো চলুন। মেলায় সবচেয়ে যে আকর্ষণীয় যে জায়গাটি সেটি হচ্ছে এই ফলের গাছগুলো, বিশেষ করে এই বিদেশি আমগুলো, বিদেশি রঙিন আমগুলো দেখতে পাচ্ছেন কি অবস্থা, কিভাবে ধরে আছে। যে আমগুলো দেখলে খুবই লোভনীয় এবং মনে হয় যে এক্ষুনি লুফে নেই। এগুলো মূলত রেড ম্যাঙ্গো, এগুলো চিয়াংমাই আম, চিয়াংমাই আছে। এটা হচ্ছে প্রদর্শনীর জন্য মেচুল খেজুর। এটা আশুলিয়া গার্ডেন সেন্টার, এই নার্সারির আশুলিয়া গার্ডেন সেন্টার নার্সারির। এখানে একটি গাছ দেখছি, আঙুর ধরে আছে, আঙুর সহ গাছ, শরৎ রাজা আঙুর। এই গাছটার দাম কত? এটি 2 বছর বয়স গাছ এবং দাম চাওয়া হচ্ছে 40,000। এদিকে ডালিম বা আনার, সেটি সহ গাছ। বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন জিনিস আছে। দেখছি বিদেশি জাতের থাই সফেদা, এটা হচ্ছে থাই সফেদা, দেখতে পাচ্ছেন থাই সফেদার গাছ।
আঙ্গুর গাছ
এটা কি নাম? Black pearl. এটা কত দাম গাছের? 70,000। কয় বছর বয়সে গাছটা?
3 বছর।
আঙুরও ধরে আছে একবারে। আরে বাবা, 70,000 দাম এই গাছটির। ফল অ্যাবিউ, অ্যাবিউ ফ্রুট। আমার এই সম্পর্কে কোনো আইডিয়াই নাই। এখানেও বিশাল আমের সমাহার, হোসেন নার্সারি। এখানে সারি সারি শুধু আম গাছ আর আম গাছ আর ধরে আছে, টসটসে আমের ফলও দেখা যাচ্ছে এখানে সারি। এই হোসেন নার্সারির এটি স্টল। এই হোসেন নার্সারিতে ফুল ফলের বিশাল আয়োজন, বিশাল, এক কথায় দেখে শেষ করা যাবে না, এত গাছ আর এত ধরনের ভ্যারাইটির ফল, অন্যরকম লাগছে। দেখুন এখানে বিশাল বিশাল সাইজের এই যে ব্রুনাই কিং আম ধরে আছে, একটা 1 কেজির উপরে হবে। যে নার্সারিতে আসবেন সেখানে শুধু আম দেখবেন এভাবে টসটসে। এটি ডিসি নার্সারির স্টল, বিশাল বড় নার্সারি চলে গেছে, ফুল ফল ব্যাপক। তবে এই বৃক্ষমেলার সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে এ ধরনের টসটসে বিভিন্ন রঙিন এবং বিভিন্ন প্রজাতির ফল সহ আম গাছ দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আম আমার খুবই পছন্দের জিনিস, যে কারণে আমি আম বারবার ঘুরে দেখাচ্ছি। কিন্তু এগুলো গাছ বিভিন্ন দামের আছে, তবে ফল সহ যেগুলো গাছ, এগুলো গাছের দাম আছে। আপনাদেরকে একটা আইডিয়া দেবো যে কোনো একটি স্টলের, জাস্ট একটু ঘুরে দেখাচ্ছি তার আগে।
এটি হচ্ছে কৃষিবিদ উপকরণ নার্সারি। এখানকার যেই ব্রুনাই কিং আমগুলো, এগুলো আরও বড়। আপনাদেরকে আমি হাতের কাছে নিয়ে দেখাইলে বুঝতে পারতেন কি বিশাল সাইজের আম। একটাই 2 কেজি পার হয়ে যাবে এই আমটা। বিশাল সাইজের আম, ব্রুনাই কিং আম। এছাড়াও অনেক ধরনের আম আছে, অনেক ভ্যারাইটির আম। আমের চারা নর্মালি ছোট কম দামের কি দামের আছে, কি আছে, কি জাতের?
এগুলো 300 টাকা করে আছে, 200 টাকা, 200 300।
300, 200, 300 এর মধ্যে। 200 কি চারা হবে, কোন জাতের?
ওই যে এই কি কয় আম্রপলি আছে।
প্রিয় দর্শক দেখলেন আপনারা এখানে বিভিন্ন প্রজাতির আম গাছ, যেগুলো আসলে ফল সহ। আচ্ছা ভাইয়া, এখানে যে ফলের ড্রামে যে গাছগুলো আছে মূলত কি কি আছে একটু বলেন তো, আইডিয়া দেন তো আমাদেরকে।
জি, আমাদের কাছে আপনার প্রথম শুরু করে আপনার বুনাই কিং আছে সবচেয়ে বেস্ট, সবচেয়ে বড় আম।
হুম হুম
তারপরে আছে 4 কেজি বুনাই।
না, নাম বলেন এবং ড্রামে ফল সহ একটু দামের আইডিয়াটা দেন আমাদেরকে।
হ্যাঁ, বুনাই কিং আছে আপনার সর্বনিম্ন 15,000, 15,000।
15,000। ফলটা কতখানি ওজনের?
ফলটা হয় আছে 5 কেজি ওজন হয়।
5 কেজি। আর কি আছে এরকম?
4 কেজি আছে ওইরকম 15,000।
আচ্ছা,
তারপর আপেল ম্যাঙ্গো আছে 20,000, 15,000।
হ্যাঁ।
কিউজাই আছে আপনার 3,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত আছে। তারপর আপনার চ্যাংমাই আছে, কিং অফ চাকাপাত আছে, পালমার আছে, বারিফোর আছে, হিমসাগর, ল্যাংড়া, গোপালভোগ। আমাদের কাছে দেশি প্রজাতি।
তো এই ড্রামে গাছগুলো আছে নাকি এরকম? তো এগুলো কোথায় নিয়ে যেয়ে আমরা লাগাতে পারবো যদি নিয়ে যাই?
জি জি, দেশি। এটা আপনার ছাদ বাগানও করতে পারেন, আপনি গ্রামেও লাগাইতে পারেন। অনেকে ছাদে নিচ্ছে, অনেকে গ্রামে নিচ্ছে।
মাটিতেও লাগানো যায় নাকি?
হ্যাঁ, মাটিতেও লাগানো যায়।
ও আচ্ছা, তো
যেমন আমাদের বিভিন্ন দেশে কুষ্টিয়া, আপনার রাজশাহী, তারপরে নোয়াখালী, এগুলো সব জায়গা থেকে আমাদের কাছ থেকে গাছ নিচ্ছে।
আছে। তো আমরা যদি ধরেন যে এরকম ফলের গাছ না নিয়ে চারা নেই, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
চারা নিলে আপনার খরচাটা কম হবে।
কম হবে, তাই না?
হ্যাঁ, খরচাটা কম। মনে করেন এগুলা প্রত্যেকটার জাত আছে। বুনাই কিংগুলো আমরা 500 করে বেচতেছি, মিয়াজাকি 500, আপেল ম্যাঙ্গো বেচতেছি আপনার 1500, তারপরে কিউজাই 350, 300। একটা ফল থাকলে পরে 500 টাকা বেচে। এখন তো পাবলিক সবাই আসছে ফলে বিশ্বাসী।
হ্যাঁ, ফল দেখে কেনে এই জন্য।
হ্যাঁ, ফল দেখে কেনে। তো আসলে আমাদের নার্সারি হচ্ছে এই আগারগাতে, যে পরিকল্পনা মন্ত্রণালয় পার হয়েই আর কি হাতের মানে বামে মেন রাস্তার থেকে 20 ফিট ভিতরে।
আপনাদের নার্সারিটা কোন জায়গায় একটু বলেন তো? বামে 20 ফিট ভিতরেই।
জি, ওই আপনার কৃষিবিদ উপকরণ নার্সারি, ওখানে গেলে সব পাওয়া যাবে।
নামটা কি বলেন তো? এখানে গেলে সব পাওয়া যাবে আর কি, সব পাওয়া যাবে। জি। এখানে ড্রামে লাল কাঁঠাল ধরে আছে, চারা সহ ড্রামে ফল আছে লাল কাঁঠালের। আজকাল লাল কাঁঠাল বেশ একটি মানুষের ভালো একটি আগ্রহ আছে লাল কাঁঠালে। কি নাম এই গাছটার?
এটার নাম চায়না বট।
এটা চায়না বট।
জি
এটা কি একটাই নাকি এই ছোটগুলো হয় তার সাথে ফ্রি?
না, ছোটগুলো
আলাদা আলাদা। এই চায়না বটটার বয়স কত?
40 বছর।
40 বছর বয়স।
জি, 8 লাখ টাকা,
দাম কত চেয়েছেন এটা? 8 লাখ। কত বলেছে এখন পর্যন্ত ক্রেতারা?
3,70,000 টাকা বলছে।
3,70,000। কোন নার্সারি আপনাদের এটা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ নার্সারি। কোন জায়গায় অ্যাড্রেসটা?
অ্যাড্রেস হলো আশুলিয়া চারাবাগ।
আশুলিয়া।
চারাবাগ
আচ্ছা, আশুলিয়া এই অ্যাড্রেস এটা আসলে কিশোরগঞ্জ নার্সারি। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর কোনো আছে এরকম দামি গাছ এখানে?
আছে পিছনে 6 লাখ করে।
কত দামের? চলেন দেখি।
এটা কত?
এটা 1,20,000।
এটা 1 লাখ। কি নাম এটার?
এটার নাম হলো ফাই
ফাই। এটাও আপনার ওই বনসাই।
বনসাই। জি,
চলেন তো দেখি একটু। এখানে এই বনসাই গাছটি, এটির দাম কত চাওয়া হচ্ছে?
এটার দাম হলো 6 লাখ টাকা।
6 লাখ টাকা। কি নাম এটার?
এটাও চায়না বোর্ড।
চায়না বট। এটা তো বেশি সুন্দর লাগছে দেখে, একটু দেখি।
জি, ওইটাও চায়না বোর্ড।
এটা বেশি সুন্দর লাগলো দেখতে। এটা হচ্ছে চায়না বট না? কোনটা বললেন? এটার দাম কত?
এটা একটা সেম দাম।
6 লাখ।
জি,
তাহলে আপনাদের 6 লাখের গাছ কয়টা এখানে আছে?
দুইটা।
দুইটা, আর ওইটা হলো 8 লাখ।
জি,
তো এগুলোর দাম বলছে কেউ?
এগুলোর দাম বলছে 2 লাখ 2,50,000 এরকম।
এগুলো কত বলছে? 2 লাখ, 2 লাখ 50 এরকম। আচ্ছা, আপনাদের কাছে এই ধরনের বনসাই গাছ কম দামের মধ্যে কত টাকার মধ্যে পাওয়া যাবে?
কম দামের মধ্যে আছে মনে করেন 1500 টাকা করে এটি সস্তা।
1500 টাকার গাছও আছে? কোন জায়গায় আছে দেখান তো একটু, চলেন, কারণ সবার তো বাজেট এরকম থাকে না।
জি জি, সামনে
প্রিয় দর্শক, এই কিশোরগঞ্জ নার্সারিতে বিভিন্ন ভ্যারাইটির বনসাই আছে এবং দামি দামি কিছু বনসাই দেখলাম।
এই যে অনেক বনসাই যে ছোটোগুলো,
এই যে ছোট সাইজের বনসাই, এগুলোর দাম কত বললেন?
এগুলো 1500 টাকা মূল।
এগুলো 1500 করে। এগুলো অনেক আছে না আপনাদের এখানে?
জি, হ্যাঁ, অনেক আছে।
এই যে এখানে অনেক আছে প্রদর্শনীতে, চাইলেই আপনারা নিতে পারবেন। এখানে বিশাল সাইজের বড় বড় সব আম। এখানে ব্রুনাই কিং আমের সাইজ দেখে সত্যি অবাক লাগছে। অ্যাকচুয়ালি যারা ফল ভালোবাসেন, যারা এই ধরনের ফল দেখতে পছন্দ করেন, অবশ্যই অবশ্যই চলে আসবেন বৃক্ষমেলায়। বৃক্ষমেলার প্রথম দিকে অনেক বেশি আকর্ষণ থাকে, অনেক বেশি আইটেম থাকে। আর এবার যেহেতু কোরবানির ঈদের কারণেও কিছুটা দর্শনার্থী খালি দেখা যাচ্ছে, বৃক্ষমেলা হয়তো ঈদের পরেই মেনলি তারা এদিকে আসবেন। তো চেরি বট, দাম 1 লক্ষ। কি নার্সারি? ফয়সাল নার্সারি। কোন জায়গায় এটা? আগারগাঁয়ে। হ্যাঁ, ফয়সাল নার্সারি। এটা কি ফলসহ আঙ্গুর গাছ? এটা ফলসহ আঙ্গুর গাছ। এটার দাম কত?
30,000।
কি গাছ এটা? এই কি ফল আঙ্গুরটা?
Green lock.
Green lock. টক হয় এটা নাকি?
না, পাকলে মিষ্টি হবে।
ওদিকেও দেখছি, ওগুলো কি একই জাতের নাকি আলাদা? ওইটার দাম কত?
30,000 একই।
30, 1000। কত বয়স কত এটা গাছগুলোর?
এটা 6-7 বছর।
6-7। এগুলো ছোট চারার দাম কেমন
ছোট চারার দাম আছে, ফলসহ ছোট চারা আছে, ফলসহ ছোট চারা পড়বে 1000 টাকা।
এদিকে? হ্যাঁ, 1000। এটি জাপানের জাতীয় ফল পার্সিমনের গাছ দেখছি, ফল সহ গাছ। এই গাছটার দাম কত?
60,000।
বয়স কত?
স্বপ্ন 5 বছর।
চারা আছে ছোট এগুলো? চারার দাম কত?
চারা দাম 1000।
1000। বয়স কেমন হবে চারার?
বয়স বছর খানিক।
বছরখানেক। এটা কোন নার্সারি আপনাদের?
হোসেন।
হোসেন নার্সারি না? দর্শক, জাতীয় বৃক্ষ মেলায় বিভিন্ন ভ্যারাইটির ফুল ফল অনেক ধরনের গাছ আছে ঘর সাজানো। তো তার মধ্যে অল্প কিছু সংখ্যক আজকে দেখালাম। আশা করি আবারও নতুনভাবে আপনাদেরকে আরও কিছু নতুন ফুল ফল এবং অন্যান্য গাছগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি এখানে শেষ করব। ভিডিও শেষ করার আগে সবার প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো এবং চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো। সেই সঙ্গে সবাইকে অন্তত পক্ষে একটি হলেও বৃক্ষরোপণ করে পরিবেশ রক্ষায় সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।